আসসালামু আলাইকুম, হাসান একাডেমির আরেকটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আমরা আজকে আলোচনা করব বীজগণিতের তিন দশমিক দুই এর অঙ্ক নাম্বার চোদ্দ। আপনি এই চোদ্দ কিভাবে সহজেই সূত্র দিয়ে সূত্র মুখস্থ করা ছাড়াই আনসার করবেন, সম্পূর্ণ ভিডিও না দেখলে আপনি অনেক কিছু মিস করবেন। আশা করি দেখে থাকুন, শিখতে পারবেন অনেক কিছু। মান দেওয়া আছে, মান দেখে নিলাম, বলছে দেখা হচ্ছে, তার মানে হবে বাম পক্ষ হবে, তারপর কি বাম পক্ষ হবে P cube Q cube minus R cube, এটা ইকুয়াল আগেরটা হবে, আর উত্তর হবে থ্রি পি কিউ আর। তাহলে এবার দেখেন এখানে প্রথমে দুইটাতে সূত্র করব, আর এটা আপনা আপনি নিচে নিচে আসবে। তার মানে দেখেন এই দুইটার উপরে কি কি আছে, কিউব, কিউব কমন নিলাম, আর কি হলো পি মাইনাস কিউ, ভিতরে যদি মাইনাস হয় সূত্র করতেছি তো যেহেতু ভিতরে কি হবে প্লাস, তাহলে সূত্রে থ্রি নামবে। তারপরে এখানে এ বলতে পি আর বি বলতে কিউ, তার মানে পি কিউ, আর প্রথম ব্র্যাকেটের ভিতরে যা আছে তা আবার লিখে দেবো, তবে উপরে কিউব ছাড়া, আর এখানে আসবে মাইনাস হলো আর কিউব। এবার আপনারা দেখেন পি মাইনাস কিউবের মান কত আট, হ্যাঁ উপরে কিউব প্লাস হচ্ছে থ্রি পি কিউ, এই গুণের সম্পর্ক। আবার P minus Q, P minus Q মান কত আর, আর হচ্ছে মাইনাস হচ্ছে আর কিউব, এটা মাইনাসের এটা প্লাসের কাটা। তাহলে আমরা এখানে কি রয়ে গেল থ্রি পি কিউ এবং আর। আশা করি এই পার্টটা আপনি সহজে বুঝতে পেরেছেন। আমরা এখন আলোচনা করব অঙ্ক নাম্বার পনেরো। Two x minus two by x equal three দিয়ে হলে তাহলে এটা মান বের করতে হবে। তাহলে আমরা এই দেওয়া মানটা ঠিকই লিখে নিলাম। এবার বলছে দেখাও যে, দেখাও যে বা প্রমাণ করতে করলে কি লিখতে হবে, বাম পক্ষ লিখতে হবে। তো বাম পক্ষ লিখে নিলাম eight into x cube minus one by x cube. দেখেন এখানে এই এইট সম্পর্ক কার লগে x cube, eight x cube minus আবার এইট গুণ হবে কার সাথে একের সাথে, আট একে আট নিতে হবে এক্স কিউব। এবার আপনাকে আটের গণ খুঁজতে হবে। তাহলে এইট এক্স এর গণ হলো টু এক্স, এইট এক্স এর গণ হলো কি টু এক্স, পাওয়ার হবে কিউব মাইনাস এবার এইট বাই এক্স, এইট এর গণ হলো টু, নিচে এক্স ব্র্যাকেট দেওয়া কিউব দিয়ে দিবেন। তার মানে আটের গণ হলো টু আর হচ্ছে এক্স এর গণ হলো এক্স ব্র্যাকেট দিয়ে কিউব। তাহলে আশা করি বুঝতে পারছেন। এবার দেখেন আপনার এই কিউবটা এই কিউবটা এখানে কমন নিয়ে আসলাম, তাহলে আর কি হলো two x minus two by x, হুম ভিতরে মাইনাসের বাইরে কি হবে প্লাস কিউব মানে সূত্র থ্রি এ বি, এটা হচ্ছে এ, এ বলতেছে টু এক্স গুণন এটা হচ্ছে ভি, বি বলতে কি আসতেছে টু বাই এক্স, ব্র্যাকেট দিবেন আবার যা আছে তাই, তাহলে two x minus two by x. হুম এবার আপনি দেখেন এই কাটাটি করবেন উপরে এক্স নিচে এক্স কাটা, তার মানে two x minus two by x এর মান কত থ্রি, তার মানে এটা মানে হচ্ছে থ্রি, পাওয়ার আছে কিউব, তারপর হচ্ছে প্লাস তিন দুগুণে ছয়, ছয় দুগুণে কত হচ্ছে বারো, তারপরে গুণের সম্পর্ক আবার two x minus two by x এর মান কত থ্রি, তার মানে আপনি এখানে থ্রি তিনবার, তাহলে সাতাইশ প্লাস তিনবার হলো ছয়ত্রিশ। এবার যোগ করেন ছয় আর সাথে কত তেরো, হাত আছে এক, তিন একে চার, চার একে ছয় তেষট্টি, তার মানে দেখেন তেষট্টি। আশা করি আপনি এই পার্টটা সহজে বুঝতে পেরেছেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর আপনার অবশ্যই রিকোয়েস্ট করব আপনি পূর্বে পার্টগুলো সহজে দেখে সহজে বুঝতে পারবেন। আশা করি পূর্বে পার্টগুলো দেখে নেবেন, তাহলে অঙ্কগুলো বুঝতে সুবিধা হবে। আপনি যতই পারেন, যদি আমার এই টেকনিকগুলো আপনি অবলম্বন করতে না পারেন তাহলে আপনি সত্যিকার অর্থেই ব্যর্থ।